বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের ফিনান্স বইয়ের ষষ্ঠ অধ্যায় পড়াবো। ফিনান্স বইয়ের ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের একটা অঙ্ক ছিল, একটা অঙ্ক আছে এমন যে এই গড় মুনাফার হার নির্ণয়। আজকে আমি পড়াবো কিভাবে গড় মুনাফার হার নির্ণয় করার পদ্ধতি। দেখো, আমি একটা ডাক লিখছি যে সাইফা প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ সত্তর লাখ টাকা। প্রকল্পটির তথ্য নিম্নরূপ। বিবরণ: প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। বিক্রয় আছে প্রথম বছর পঁচিশ লাখ, নব্বই লাখ, ষাট লাখ। স্থায়ী খরচ হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার, সবজি দুই লাখ পঞ্চাশ। অপচয় হচ্ছে সবজি কত? বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ। আর বলছে চলতি খরচ বিক্রয়ের বিশ পার্সেন্ট এবং কর হচ্ছে পনেরো পার্সেন্ট। আমরা লিখছি সাইফা প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয়। আমরা কি লিখছি? বিক্রয়। বিক্রয় প্রথম কত আছে? পঁচিশ লাখ। পরে দ্বিতীয় বছর বিক্রয় আছে নব্বই লাখ। তৃতীয় বছর বিক্রয় হচ্ছে ষাট লাখ। কত হাজার? ষাট লাখ। পরে আমরা কি লিখবো এটা? পরে লিখবো আমরা বাদ, বাদ কি লিখবো আমরা? চলতি খরচ। চলতি খরচ হচ্ছে বিক্রয়ের চলতি খরচ বিক্রয়ের বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে আমরা কত? পঁচিশ লাখ। পঁচিশ লাখের আমরা কত ধরবো? বিশ পার্সেন্ট। কত হবে? পাঁচ লাখ। এটা কত হবে? আঠারো লাখ। এটারে ষাট লাখের বিশ পার্সেন্ট ধরবো এক লক্ষ কত? বিশ হাজার, বারো লাখ। তাহলে হলো আমরা মাইনাস করবো এটা থেকে। কি করবো এটা? মাইনাস। কি করবো এটা? মাইনাস। তারপরে আমরা বাদ দিব, তারপরে বাদ দিব আমাদের স্থায়ী খরচ। স্থায়ী খরচ, আমাদের স্থায়ী খরচ হচ্ছে সবজি কত? দুই লাখ পঞ্চাশ। তা এটার আমরা বাদ দিব দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ, এটাও দুই লাখ পঞ্চাশ। এটা আমরা কত বাদ দিব? দুই লাখ পঞ্চাশ। আমরা কি দিব? এটা ব্র্যাকেটে দিব, যেহেতু আমরা কি করতেছি? বাদ দিতেছি। কি দিব? ব্র্যাকেট। তারপর কি আছে? আমরা বাদ দিব হলো অবচয়টা। কি বাদ দিব আমরা? বাদ অবচয়। অবচয়। তাহলে অবচয় সব দিলে বিশ লাখ টাকা করে। প্রথম বছরও বিশ লাখ, দ্বিতীয় বছরও বিশ লাখ, তৃতীয় বছরও বিশ লাখ। তাহলে আমরা সবজি থেকে বিশ লাখ টাকা বাদ দিয়ে দিব।
কত বাদ দিব আমরা? বিশ লাখ। সবজি থেকে আমরা বিশ লাখ টাকা বাদ দিয়ে দিব। সবজি থেকে কি দিব আমরা? বিশ লাখ টাকা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে যা থাকবে কি করবো আমরা? কত আছে আমরা পঁচিশ লাখ টাকা থেকে তিন লাখ টাকা বাদ দিয়ে দেবো, কত দেবো? দুই লাখ পঞ্চাশ। তাহলে আমরা পঁচিশ লাখ টাকা এটা বাদ দিলে আমরা উত্তরটা বিকাশে কম হয়ে যায় টাকাটা। তাই এটা কত লাগবো? এটা থাকবো হলো উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা থাকবে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে করযোগ্য মুনাফা। এটা কি করযোগ্য? এটা হচ্ছে কি করযোগ্য মুনাফা। এটা থেকে আমরা বাদ দেন, করটা বাদ দেন, বাদ হচ্ছে কর, কর হচ্ছে পনেরো পার্সেন্ট বাদ দেব আমরা। পনেরো পার্সেন্ট বাদ দিলে কত দেবো? দেবো সাতত্রিশ হাজার পাঁচশো বাদ। এটা হলো চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার। এটা আমরা কি দেবো? বাদ দিয়ে দেবো। এই করটা আমরা কি দেবো? এটা থেকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর অবশিষ্ট কত থাকবে? এটা দুই লাখ বারো হাজার, দুই লাখ বারো হাজার পাঁচশো, দুই লাখ বারো হাজার পাঁচশো। পরেরটা কত থাকে আমাদের? পরেরটা হচ্ছে একুশ লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো, একুশ লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা বের করব গড় মুনাফাটা। লিখবো এখানে, এখানে গড় মুনাফা, এখানে গড় মুনাফা। তাহলে প্রথমটা কত আছে আমরা? দুই লাখ বারো হাজার পাঁচশো, এটা হচ্ছে মাইনাস দিবা, যোগ, যোগ কত হচ্ছে? পরেরটা যোগ করবা, কত হচ্ছে? একুশ লক্ষ সাতষট্টি হাজার কত পাঁচশো। এটা আমরা কয় বছর আছে? প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, তিনটা বছর। তাহলে এটা আমরা তিন দিয়ে কি করবো? ভাগ করবো। এই দুইটা আমরা যোগ করে এটা কি করবো? আমরা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে আমরা কত থাকে? একষট্টি লক্ষ বাষট্টি হাজার কত পাঁচশো। এটা আমরা কি করব? তিনটা ভাগ করবো। এটা আমরা কি করবো? তিনটা ভাগ করবো। এটা কত হবো? বিশ লক্ষ চুয়ান্ন হাজার একশো সাতষট্টি টাকা। একশো সাতষট্টি টাকা। এটা কি বার করছি আমরা? গড় মুনাফাটা। এখন আমরা করবো গড় বিনিয়োগ। আমরা কি বার করবো? গড় বিনিয়োগ। গড় বিনিয়োগ। তো এই সাইফা প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে সত্তর লাখ টাকা। প্রাথমিক বিনিয়োগ কত? সত্তর লাখ টাকা। এটা আমরা সবসময় দুইটা ভাগ করবো। তাহলে বিক করলে ভাগ করলে কত থাকবো? পঁয়ত্রিশ লক্ষ টাকা। কত লক্ষ টাকা? গড় বিনিয়োগটা কত? পঁয়ত্রিশ লক্ষ টাকা। এখন আমরা করছি এটা বার করতে হবো গড় মুনাফার হার। আমরা সুতরাং কি বার করবো? গড় মুনাফার হার, গড় মুনাফার হার। তাহলে আমরা গড় মুনাফাটারে গড় বিনিয়োগ দিয়ে ভাগ করলে উত্তরটা আমরা পেয়ে যাবো। তাহলে কত আছে? বিশ লক্ষ কত চুয়ান্ন হাজার একশো কত সাতষট্টি। এটার আমরা ভাগ করবো কত? পঁয়ত্রিশ লাখ। কত ভাগ করবো আমরা? পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে কি করবো? এটা ভাগ করে নেব। তাহলে উত্তরটা কত হবে? এটা ভাগ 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 করে গুণ দিবা একশো, গুণ কত? একশো গুণ হচ্ছে একশো। এটা ভাগ করে একশো দিয়ে গুণ করলে দেবো আটানব্বই কত ছয় নয় পার্সেন্ট। এটা হলো উত্তরটা। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে কি করবো? এটা প্রথমে আমরা বিক্রয়টা লিখবো। বিক্রয়টা থেকে আমরা চলতি খরচটা বাদ দিব। চলতি খরচটা কি দিব? বাদ দিব। এটা কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। এটার পঁচিশ লাখের বিশ পার্সেন্ট বাদ করতে হবে, নব্বই লাখের বিশ পার্সেন্ট, ষাট লাখের বিশ পার্সেন্ট। পরে বাদ দিছি কত? স্থায়ী খরচটা। এটা তোমাদের টাকা দেওয়া ছিল দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার। পরে এটা থেকে আবার বাদ দিছি অবচয়টা। অবচয়টা টাকা কত আছে? প্রথম বছর বিশ লাখ, দ্বিতীয় বছর বিশ লাখ, তৃতীয় বছরও বিশ লাখ। বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটা হচ্ছে করযোগ্য মুনাফা। তারপর এটা থেকে আমরা করটা বাদ দিব। কর কত আছে? পনেরো পার্সেন্ট। তো এটারে পনেরো পার্সেন্ট বার করবা, এটার পনেরো পার্সেন্ট, এটা কি করবা? পনেরো পার্সেন্ট। বাদ করার পরে আমরা কি দিব? বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পরে যে কাজটা আমরা করতে হবে, আমরা লিখছি এখানে গড় মুনাফা। গড় মুনাফাটা আমরা কি করবো? সব দিয়ে যোগ করবো। এটা প্রথম বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। কিন্তু প্রথম বছর যে কি দেওয়া গেছে এটা আমরা যে পঁচিশ লক্ষ বিনিয়োগ করছিলাম তার চেয়ে কম হয়ে গেছে, এটার জন্য এটা আগে আমরা কি দিয়েছি বিয়োগ, আর এই দুইটা কি করছি আমরা যোগ, এই দুইটা যোগ করে এই সংখ্যাটা আমরা বাদ দিলে কত পাবো একষট্টি লক্ষ বাষট্টি হাজার কত পাঁচশো। এটা তিনটা ভাগ করছি, তিনটা ভাগ করছি এটার জন্য কত বছর আছে আমরা তিন বছর। তাহলে এই টাকা এটা কত হয়েছে না তিনটা ভাগ করলে বিশ লক্ষ চুয়ান্ন হাজার একশো সাতষট্টি টাকা। পরে আবার আমরা কি বের করছি গড় বিনিয়োগ। তাই গড় বিনিয়োগ বলতে উনি প্রাথমিক বিনিয়োগটা ছিল টাকা আমাদের কত সত্তর লাখ, এটা দুইটা ভাগ করলে কত দেবো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা। তা আমাদের যেটা বাইর করার কথা বলছে গড় মুনাফার হার, তাই সুতরাং আমরা কি লিখছি গড় মুনাফার হার। গড় মুনাফার হারের সূত্রটা হচ্ছে গড় মুনাফা বাই হলো কি গড় বিনিয়োগ। তাই আমরা এটা যা ভাগ করে একশো দিয়ে কি করবো এটা গুণ করে দিব, উত্তরটা হতে হবে আটানব্বই দশমিক ছয় নয় পার্সেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত শেষ, ধন্যবাদ সবাইকে।